ভেঙে আছে।
এই যে
আরে ঠান্ডা লাগে।
এই যে ভালো দি।
ভরে নাও, ভরে নাও, রান্না ওইটি নাও।
আব্বা এত বড় গেছে।
ইন্দুর খাইছে। এই যে আরেকটা, এই যে আরেকটা বড়। এটা নাও, এটা হাতে গুল নাও।
সুন্দর দৃশ্য, অনেক দিন পরে দেখলাম নৌকা বাঁধা আছে ঘাটে। অনেক সুন্দর লাগতেছে প্রাকৃতিক দৃশ্য। সবাই মিলে বের হয়েছি হাঁটার জন্য।
তাহলে তোমার এই তাইলে পানি খাওয়া দিরা যায়।
খাইতাছে তো নিয়ে নে খাই।
একটা একটা বড়ি পাকা আছে, একটা পাকা লালে।
না না
ফুলের ছবি তুললে ফুলের
তো সুন্দর দেশি ধনিয়া পাতা, সবুজ। এটা কি পাতা বলেন তো? কত সুন্দর একটা কালার।
সারা তুই দেওস নাই সারা তুই যে এই সেরি ওর মায়ের কয় বাথরুমে বই থেকে লাল শাক।
পানির ভিতরে হাঁসগুলি খুব সুন্দরভাবে চলাচল করছে। প্রাকৃতিক দৃশ্য কাহাকে বলে দেখেন, কত সুন্দর লাগছে হাঁসগুলি। গ্রামে আসলে চকে বাজারে ঘুরতে ভাল লাগে। কত সুন্দর ছাগল বাইধা রাখছে। আবার এদিকে ডেজারে মাটির জন্য পাইপ নিয়ে গেছে অনেক দূর। এইসব দৃশ্যগুলি তো আমরা শহরে পাই না, অনেক ভাল লাগে। অনেক বড় একটা ছাগল, বিশাল বড়। আমার আব্বার ধান ক্ষেত, ধান বুনছে, মাশাল্লাহ ধানগুলি ভালোই হইছে। এই পুরাটাই আমার আব্বা বুনছে ধান ক্ষেত। আব্বা তো বনে নাই, মানে মানুষ দিয়া বুনাইছে।
কথা বলো।
মিষ্টি কুমড়া ফুল শাক তুলতে আসলাম, বড়া ভাজবো। মিষ্টি কুমড়া ধরছে অনেক। ওই যে কলমি ফুল, ঢোল কলমি। খেলার খেলা।
এটা ছোটবেলায়
কে কে ফুটাইছেন এইভাবে পুটুর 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 করে?
ধর তাড়াতাড়ি বড় করে আমি ফুটাইলে।
কয় টাকা ফুটাইতে কেন?
আমি দুটো।
দিয়ে লাগছে একটা করে।
সবাই খুব ব্যস্ত ফুটাফুটিতে।
আর 100 টাকা হলে 100 টাকা।
আমারে উড়াইতেছে।
কেমন লাগছে ইয়াসিন?
কয় টাকা ফুটা?
সরি, একবার আমি একবার, আমি একটা একবার।
কয় টাকা ফুটাস?
ইয়াসিন, তোমার বক্তব্যটা দাও, কেমন লাগতেছে তোমার এটা ফুটাইয়া?
ভালো লাগতেছে।
তোর ফুটান লাগবে না তো, দিমুই না, যা।
আমি
সব এমনি ফুটাইতে।
একবারই উদে সব
এমনি ফুটবো না।
আমি কেন ফুটে গেছি জানো? এই যে ও সেই
হ্যাঁ।
তাকাও তাকাও তাকাও, একেবারে অ্যাকশন। প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর, সরিষা ফুল গাছ। ছোটবেলায় কত মাছ ধরছি। এই ডেঙ্গা বলে আমাদের এলাকায়, আমাদের বিক্রমপুরে এগুলিকে ডেঙ্গা বলে। আর এইখানে এখন পানি আর পানি। আমাদের এইখানে জ্বালা বলে ধানের, কোন দেশে কি বলে জানি না, আমাদের এখানে জ্বালা বলে এগুলিকে।
কি হয়েছে বাবা?
ধইঞ্চা লাগাবে, মাটি কোদাল দিয়ে কোবায়া নিছে। বড় ছোট অনেকগুলি ডেঙ্গা আছে আমাদের বিক্রমপুরে, এগুলিকে ডেঙ্গা বলে। অনেক লাউ ফুল ধরেছে, লাউ ধরছে গাছে। একটা পাগল আসছে মাথা ঝাঁকড়া করা, আপনারা কেউ কি চিনেন পাগলটাকে? লাউ শাক নিতে আসলাম, মিষ্টি কুমড়া শাক নিতে আসলাম মা আর আমি। আর প্রকৃত জিনিস অনেক সুন্দর, কত সুন্দর করে আল্লাহ ফুলটাকে সাজিয়েছে।
বছর পরে লেস ফিতা,
আহ আল্লাহ দেখাইলো।
অনেক বছর পরে লেস ফিতা, লেস ফিতা।
ওটা না চেয়ার আনছে রে মোড়া না।
কত?
এনে আছে 40 টাকা চুরি দেন।
এই যে লেস ফিতা কিনলাম।
এনে চার।
আয়ের বউ দেখেন 5 কেজি দুধ দিয়ে ফালুদা বানায় নিয়ে এসে ঢাকা থেকে আমাদের জন্য, কত ভালোবাসে। আর মানুষের বলে ননাসরা জ্বালায়, বাইর বউরা ননাস গো জ্বালায়। মাশাআল্লাহ বউ ভালোবাসি আলহামদুলিল্লাহ। নজর লাগায় না কেউ, খবরদার। আর ভাস্তি সবাইকে চামিচ বিলি করতেছে, দাও ওই যে ভাইয়াকে চামিচ দাও, ভাইয়াকে চামিচ দাও।
এটা চামিচ দে। এটাও দেখাইতেছে আবার।
না
ওই যে
আমাদের পাগলাটায় ঝিকিমিকি গেঞ্জি পরেছে।
ও কোনটা যাইবে যাও।
টাকা মামি যে বানাই না খাওয়াইলো সেটা একটু মন্তব্য বলো। মামিকে ধন্যবাদ দাও,
No, yummy.
মামিকে ধন্যবাদ দাও, তামিম মামিকে ধন্যবাদ দাও। মাটির চুলায় আলুর বউয়া,
ওই কোনো কথা না উঠলে জামাই জামাই কই দিত। ওই যে ভাত বাসছি।
সেই মজা কইরা আলুর বউয়া খাইতেছে শ্বশুর বাড়ি, রোদ্রে বৈশা। তাও
আমি কই?
বলডা বলডা
হুম, বুড়া সুদ্ধা দেখেন লিখা দিতেছে।
থামা দে পরে। আলো স্যার।
কত মরা চাল।
মাটির চুলায় সরষার তেলে ইলিশ মাছ ভাজা হচ্ছে আর বেগুন ভাজা।